দেখুন, একটা ইন্ডাকশন রিপেয়ারিং করছি, বাট ফার্স্ট এর পাংখা খারাপ আছে। পাংখাটা খুলেছি, পাংখাটা খারাপ আছে। এটা আবার রিপেয়ারিং করব, এটা বানবো নতুন করে, এটা নতুন করে বার্নিং করব। দেখুন, আর যেটা মেন দেখাবো সেটা হলো রোগগুলো ধরেছি, ট্রান্সফরমার ক্যাপাসিটার ভালো আছে। এটা পড়ে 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 থেকে খারাপ হয়ে গিয়েছে, অনেক দিন পড়েছিল মালটা, তারপরে এসছে। মেন প্রবলেম হলো এটা খারাপ হয়ে গিয়েছে, দেখুন এটা খারাপ হয়ে গিয়েছে। এটা চেঞ্জ করব, চেঞ্জ করে দেখাবো। দেখুন এটা, আর কোম্পানিটা দেখুন কি কোম্পানির মাল, হায়ার কোম্পানি। দেখুন খুলেছি মালগুলো, ফুল সার্ভিস ঠিক আছে, এদিকের অল টোটাল কমপ্লিট আছে, বাট ওইটা খারাপ হয়ে গিয়েছে। দেখালাম, চেক করে দেখাচ্ছি, এক মিনিট।
রাস্তায় নামাজ পড়তেছিল, ওকে উঠেছে বর্তমানে নাই, তার লাফে লাফে উঠেছে। হ্যাঁ, সে দেখাচ্ছি তো।
হ্যাঁ। এই ভালো কথা, কোন দেশে যেন আমি রাস্তায় নামাজ পড়ছিল, কোন মুসলিম দেশে লাথি মেরে তুলে রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়া যাবে না। তাই না? না, মুসলিম দেশে, মুসলিম কান্ট্রিতে ওই যে রাস্তা জাম করে নামাজ পড়া ও চলবে না। নামাজ পড়তে মসজিদে যাও না ঘরে যাও, মুসলিম দেশে। এই যে ভারত যেন হয়েছে, হয়েছে এগুলো, এটা সব হয়নি।
ভারতের সাথে পাকিস্তানের সংঘর্ষ, হ্যাঁ, ভারতের সাথে পাকিস্তানের সংঘর্ষ, কেন কোনো কোনো কথা নাই। ইসরায়েলের সাথে গন্ডগোল হচ্ছে, হামাসের সাথে, ফিলিস্তিনের সাথে, আমাকে ফিলিস্তিনের দাও, ফিলিস্তিনের দাও, কত আন্দোলন।
দেখুন খারাপ দেখা যাচ্ছে।
সেদিনকে অনলাইনে মানে অন ক্যামেরায় বলতেছিল একজনকে, মুসলিমরা তো হবে না, বা পাকিস্তানের মধ্যে বা হবে না। नहीं बोलेगा फिलिस्तीन तुम्हारा बाप है, इसलिए नहीं बोलेगा ना।
মালটা খারাপ দেখা যাচ্ছে, ওটাকে রিপেয়ারিং করে এটা চেঞ্জ করে দেওয়ার পরে দেখাবো।
ফিলিস্তিন থেকে ওদের মা ফিলিস্তিন থেকে।